নিজের সিকিউরিটি গার্ড সম্পর্কে কি তথ্য দিলেন পীরজাদা নওশাদ সিদ্দিকী, অর্থাৎ আইএসএফ লিডার। গতকাল মুর্শিদাবাদের জঙ্গিপুরে এক নির্বাচনী জনসভায় উপস্থিত হয়েছিলেন তিনি এবং সেই সভায় বক্তব্য রাখতে গিয়ে তিনি বলেছেন যে আমার এই PSO অর্থাৎ পার্সোনাল সিকিউরিটি অফিসার যদি আমার সাথে থাকে, কেউ কি আমার কোনো ক্ষতি করতে পারবে? আমার সুস্থতা অসুস্থতা, কখন কি মেডিসিন খাচ্ছি, যদি কোনো নেশা করি, অর্থাৎ আমার সব কিছু আমার PSO জানে। তিনি আমার বাড়ির গেট পর্যন্ত এগিয়ে দিয়ে আসে, এমনকি আমার বাড়িতেও যায়। সে সাথে থাকতে আমার কেউ ক্ষতি করতে পারবে না। রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে যে ধাক্কা মেরে ফেলে দিয়েছিল, এই ঘটনার পরিপ্রেক্ষিতে নওশাদ সিদ্দিকী বলেন যে ইনি যদি আমার সাথে ঘোরে, কেউ কি পারবে আমাকে ধাক্কা মারতে? তার কি সাহস হবে? তার সিকিউরিটি গার্ডের আছে এক সেকেন্ডে দুটো করে গুলি করার পারমিশন, অর্থাৎ কোথাও যদি কোনো গন্ডগোল হয়, কিছু হয়, সেকেন্ডে সে দুটো করে গুলি করতে পারবে। এত কিছু প্র্যাকটিস করে শিখে তারপরে সে হয়েছে সিকিউরিটি। তিনি বলেন, মনে হয় কি কেউ আমাকে ধাক্কা দিতে পারবে? ধাক্কা দিলেও যদি পার পেয়ে যায়, কিন্তু দুটো করে গুলি ঠিক লাগবেই। অর্থাৎ তিনি মনে হয় ভয় দেখিয়ে গেলেন। এই নওশাদ সিদ্দিকির PSO কিছুদিন আগ পর্যন্ত নাকি AK-47 পিস্তল নিয়ে ঘুরে বেড়াতো।
করলাম, ও নেটে সার্চ ফার্চ করে দেখলাম যে M5 আর AK-47-এর কী ব্যাপার। AK-47 হচ্ছে একদম ধার ধার করে উড়িয়ে দেবে, আর M5 হচ্ছে যেখানে টার্গেট করবে সেখানেই, নাকে তো নাকে, চোখে তো চোখে, কপালে কপালে নিয়ে ঘুরছে, বুঝতে পেরেছেন?
তিনি আরো বলেন যে মমতা ব্যানার্জিকে পিছন থেকে ধাক্কা মেরেছে, তাহলে নিশ্চয়ই তার PSO মেরেছে, আর না হলে পরিবারের লোক, হয়তো PSO তখন ওখানে ছিল না। যাই হোক, তিনি মানুষকে বুঝিয়ে দিলেন যে তার গায়ে সহজে হাত দেওয়া যাবে না আর।